কাবিয়া গীতার বেবিকে চুরি করতে এলে কাবিয়াকে উচিত শিক্ষা দিয়ে দেয় গীতা, স্বস্তিক ও মেহেক। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় টিপ গীতাকে বলতে থাকে, তুমি আমার থেকে আমার সঞ্জয়কে কেড়ে নিয়েছো, তুমি কখনোই সুখী হতে পারবে না। তখন দেখা যায় গীতা বলতে থাকে, তোমাকে তো আমি প্রথম থেকেই বলেছিলাম ওটা আমার হাজব্যান্ড, আমার হাজব্যান্ড স্বস্তিক, কিন্তু তুমি তো কখনোই বুঝতে চাওনি, তুমি তো বুঝতেই চাওনি যে ওটা স্বস্তিক নয়, ওটা ওর তুমি বারবার বলেছিলে ওটা সঞ্জয়। এখন যখন ওর সব কিছু মনে পড়ে গেছে, এটা তো আর আমার দোষ নয় বলো, ও তো নিজেই আমার কাছে চলে এসেছে। আমি তো তোমাকে অনেক সুযোগই দিয়েছিলাম, তুমি যেভাবে চেয়েছিলে আমি তো সেভাবেই করেছিলাম। তখন দেখা যায় বাড়ির সবাই বলতে থাকে, তাই তো, তুমি তো গীতা বৌদির কাছেও আসতে দিতে না, আমাদের ছোটদাকে তো গীতা বৌদির ধারে কাছেও ঘেঁষতে দিতে না। তারপরেও দেখো ভাগ্যের কি পরিহাস, কখনো কখনো সত্যটা চাপা থাকে না, সত্যটা সবার সামনেই আসে। এই জন্যই তো আমাদের ছোটদা আমাদের গীতা বৌদিকেই বেছে নিয়েছে, তোমাকে ছেড়ে দিয়েছে। তখন বড়বাবু বলতে থাকে, ঠিকই তো, আমরা চাইলে তোমাকে অ্যারেস্ট করতে পারি, এইভাবে ওকে ওকে ভুলভাল ওষুধ খাইয়ে ওর স্মৃতিশক্তি মুছে দেওয়ার জন্য তোমাকে আমরা অ্যারেস্ট করতে পারি, কিন্তু আমরা করব না, কারণ এটা এটা অগ্নিকন্যা করতে দেবেন না। অগ্নিকন্যা তোমাকে অনেক ভালোবাসে, তোমাকে অনেক স্নেহ করে, এই জন্য উনি আপনাকে অ্যারেস্ট করতে দেবেন না, এই জন্য আপনি বেঁচে গেলেন, এবারের মতো আপনি বেঁচে গেলেন। তখন দেখা যায় গীতা বলতে থাকে, ওনাকে ছেড়ে দাও, ওকে তোমরা কেউ কিছু বলো না। এদিকে দেখা যায় কাব্যা গীতার বেবিকে চুরি করার জন্য ঠিক তখনই মেহেক, স্বস্তিক ও গীতা উপরে চলে যায়। আর যখনই দেখে কাব্যার ঘরে ঢুকে পড়েছে, তখনই কাব্যাকে ধরে উচিত শিক্ষা দেয় গীতা। এরপরে গীতা বলতে থাকে, তুই আমার সংসারটা এভাবে নষ্ট করে দিয়েছিস, তোর জন্যই আজকে এত কিছু হয়েছে, টিপ বলে মেয়েটির জীবনটা নষ্ট হয়েছে, আজকে আবার এসেছিস আমার মেয়েকে চুরি করতে, তোকে আমি উচিত শিক্ষা দিয়ে দেবো। এই বলে কাব্যাকে বড়বাবুর হাতে তুলে দেয় গীতা। এরপরে কাব্যা কান্না করতে থাকে আর গীতার কাছে ক্ষমা চাইতে থাকে, কিন্তু গীতা শোনে।